আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি নাস্তার রেসিপি। তো নাস্তাটা অসাধারণ খেতে। আমাদের রুটি বা পরোটা বা লুচি তৈরি করতে যে যে ডো বেঁচে যায়, সেই ডো দিয়ে আপনারা যে কোনো নাস্তা তৈরি করতে পারবেন। তো আজকে আমি সুজির বেঁচে যাওয়া ডো থেকে আজকে নতুন একটি নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অসাধারণ খেতে এই নাস্তাটা, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে। নাস্তাটি আপনারা দেখে নিন কিভাবে তৈরি করছি। তো বন্ধুরা, এই ডোটা সুজির ডো। তো সুজির ডোটা বেঁচে গিয়েছিল অনেকটাই, তো ফ্রিজে রাখা। এরপরে আমি আর নিয়েছি এখানে দুধটাকে আমি ভালো করে একেবারে ঘন করে নিয়ে এইভাবে খোয়া ক্ষীর বানিয়ে নিয়েছি। ও এই দুটোই দিয়েই আমি নাস্তাটা তৈরি করে নেব। একেবারে সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো ফ্রিজে ভরা ছিল ডোটা, তো একটু মথে নিতে হবে, একটু শক্ত হয়েছে, তো ভালো করে মথে নিলেই আবার সমান হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেল। তো এই তো দেখতেই পাচ্ছেন, ডোটাকে আমি ভালো করে মথে নিলাম। তারপরে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে গোল গোল করে নিচ্ছি। তো এই নাস্তাটা একেবারে মানে সহজ, খুব অল্প উপকরণ দিয়ে, একেবারে দুটো উপকরণ দিয়ে নাস্তাটা তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিভাবে আমি নাস্তাটাকে তৈরি করছি, সেইভাবে আপনারা তৈরি করবেন, খেতেও অসাধারণ লাগে। তো আমাদের বাড়িতে সবসময় এই ডো অনেকটাই বেঁচে যায়, তো ফ্রিজেও রেখে দিই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফ্রিজ থেকে বের করে একটি নতুন ধরনের নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সকলেরই অনেকটাই ডো বেঁচে যায় অনেক সময়, তো ডো থেকেই এই রকমের নাস্তা তৈরি করলে বাড়ির সকলেই পছন্দ করবে, খেতেও অসাধারণ নাস্তাগুলো। তো আমি এবার লেচিগুলোকে এইভাবে ছোট ছোট বাটির মতো করে নিলাম। তারপরে বাটিতে আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মুড়ে নিয়ে এইভাবে ল্যাংচার মতো তৈরি করে নিচ্ছি। একটু ডিজাইন করে নিব। তো চামচের গোড়া দিয়ে এইভাবে দাগ কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে দাগ কেটে নিলে দেখতে নাস্তাটা অসাধারণ হয় আর খেতে তো অপূর্ব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, ডিজাইনটা অসাধারণ লাগছে আর নাস্তাটা খেতেও অসাধারণ। তো একেবারে সহজ উপায়ে আপনাদের সঙ্গে এই নাস্তাটি শেয়ার করছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
এই যে দেখুন, এইভাবে আমি দেখাচ্ছি, তো ভিডিওটা কাটিনি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরোটাই দেখিয়েছি আপনাদের সহজ করার জন্য। তো দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা হয়ে যাচ্ছে। বেঁচে যাওয়া ডো থেকে এত সুন্দর রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি নাস্তাটা তৈরি করছি, খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা। এই যে দেখুন, একটি কাছ থেকেও দেখাচ্ছি কতটা সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দাগ কাটা। তো দেখুন, মানে দাগ কেটে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা, দাগ কাটা ডিজাইন অসাধারণ। ছোট বড় সকলেই এটা তৈরি করতে পারবে, এতটাই সহজ, পানির মতো সহজ এই নাস্তার রেসিপিটা। তো এইভাবেই আমি নাস্তাগুলোকে সবগুলোই ডিজাইন তৈরি করে নেব। এই যে দেখুন, এইভাবেই আমি সবগুলোই তৈরি করে নেব। তো একেবারে সহজ এই নাস্তার রেসিপিটা। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে দাগ কেটে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেডি হয়ে গেল নাস্তার রেসিপি। এবার ভেজে নেব। তেলটাকে গরম করে নিয়েছি, গরম করে নিয়ে এইভাবে তেলে ছেড়ে দিচ্ছি একে একে নাস্তাগুলো, দিয়ে লাল লাল করে ভেজে নেব। সঙ্গে সঙ্গে উল্টে দেওয়া যাবে না বন্ধুরা, এটা সঙ্গে সঙ্গে উল্টে দিলে নরম তো বন্ধুরা এটা ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন, এভাবে এনে 1 মিনিট পর হালকা নেড়ে নিতে হবে, তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর সুন্দর একটি কালার চলে আসবে লাল লাল। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে, একেবারে মুচমুচে নাস্তাটা খেতে অসাধারণ। তো দেখতেই পাচ্ছেন পুরোপুরি কালার চলে এসেছে। আর এই নাস্তাটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই যে দেখুন পুরোপুরি কালার চলে এসেছে, এবার তুলে নিচ্ছি। এই একইভাবে বাকিগুলোও তেলে ছেড়ে দিচ্ছি।
একেবারে মুচমুচে নাস্তাগুলো দেখতেও অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলো। এইভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। দেখুন এগুলোও কালার চলে এসেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে একটু কাঁচা থাকলে এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলেই পুরোপুরি ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এবার তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল অসাধারণ একটি নাস্তার রেসিপি। এরপরে বন্ধুরা দেখুন নাস্তাটাকে আমি একটি ভেঙে দেখাচ্ছি। একেবারে সুন্দর একটি ভেতরটা একেবারে পুড়ে ঠাসা। নাস্তাটা অসাধারণ দেখতে, দেখতেও যেমন সুন্দর খেতেও অসাধারণ। তো একটি ভেঙে দেখাচ্ছি, পুড়ে ঠাসা একটি নাস্তার রেসিপি দেখতেই পাচ্ছেন। এই নাস্তাটা খেতে অসাধারণ, ছোট বড় সকলেই পছন্দ করবে। তো নাস্তাটা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। একেবারে সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বেঁচে যাওয়া ডো দিয়ে এত সুন্দর একটি রেসিপি হয় আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।